আজকে আমি চলে আসলাম মালটার রাজধানী মানে বিশাল আকৃতির মালটা বাগানে। আর এই বিশাল আকৃতির মালটা বাগানটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর এদিকে আমি একটা মালটা আস্তই খেয়ে ফেলতে লেগেছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে টক, সেটা আর খেতে পারলাম না। আর দেখতে পারছেন অনেক বড় একটা মালটা হয়েছে, বেশ কিছুদিনের ভিতরে হয়তো পেকে যাবে। Hello everyone, another my new video. আমি পরবর্তী ভিডিওতে বলেছিলাম আমি আমার গ্রামের সৌন্দর্য এবং গ্রামের কৃষকদের কষ্টের পরিশ্রমের ফসল উৎপাদন করা, আর আমাদের কুষ্টিয়াতে উৎপাদন হচ্ছে দেশি মালটা। যদি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই বিশাল আকৃতির মালটা বাগানটা আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং আপনাদের মাঝে তুলে ধরবো এই বিশাল আকৃতির মালটা বাগান। এক কথা আমি এখন আছি মালটার রাজধানী এবং মালটার বিশাল আকৃতির বাগান, কিন্তু দুঃখের বিষয় একটা মালটাও এখনও পাকিনি। কিন্তু আমি তখন একটা আস্ত মালটা খেয়ে ফেলতে লেগেছিলাম। দেখতেই পারছেন অনেক বড় একটা মালটা হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে এই ভিডিওটার মধ্যে একটা মেসেজ দিতে চাই, যদি মাননীয় প্রধানমন্ত্রী কৃষকদের কে একটা ব্যাংক অ্যাকাউন্ট সিস্টেম করে দিত, ওই ব্যাংক অ্যাকাউন্ট কিছু অর্থ সহায়তা দিল, ওই অর্থ সহায়তা দিয়ে কৃষকরা অনেক সুন্দরভাবে ফসল উৎপাদন করলো সেচ দিয়ে, পানি দিয়ে। যেহেতু মেশিন দিয়ে সেচ দিয়ে ফসল উৎপাদন করা খুবই কষ্টদায়ক। আর এইদিকে মালটার সাইজগুলো অনেক বড় বড় হয়েছে, যদি পানি পেত তাহলে আরও বড় বড় হতো। এতে আমাদের দেশের খাদ্য উৎপাদন এবং দেশের যে ফল সেটা মুক্ত করতে পারতাম, আমরা খাদ্য বা চাহিদা পূরণ করতে পারতাম। বিশাল আকৃতির এই মালটা বাগানটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি মালটা বাগান আছে, মালটা গাছ আছে, সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। আজকের ভিডিও যারা ভালো লাগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেক বড় মালটা বাগান, আর এই মালটা বাগানে আমি অনেকদিন পরে যেহেতু আসি, যেহেতু কর্মব্যস্ততার মাঝে থাকায় অনেকদিন আগের করা ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি, যেহেতু সময় হয় না। দেখুন এখানে একটা বড় মালটা, এই জন্য আমি সময় যতটুকু পাই সেই সময়টুকুর ভিতরে আমি আপনাদের মাঝে এই মালটা বাগানটা শেয়ার করলাম। আর এই মালটা বাগান যিনি কৃষক, উনি অত্যন্ত কঠোর পরিশ্রম করে আজকে এই মালটা বাগানটা তৈরি করছে, তার পরিশ্রমের ফল।